ঢালাই করার পূর্বমুহূর্তে বাড়ির মালিক আমাদেরকে নিয়ে আসেন সাইট পরিদর্শন করার জন্য। তো সাইডে আসার পরে দেখি আমাদের যেই ইলেকট্রিক্যাল কাজগুলো এখানে ছাদে করা হয়েছে, আপনারা দেখেন সবগুলা পাইপ কিন্তু এখানে একসাথে লাগানো অবস্থায় কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে একটা পাইপ পাইপ থেকে আরেকটা পাইপের মধ্যে যে ডিস্টেন্স রাখা দরকার ছিল, ইলেকট্রিক্যাল ঠিকাদার কিন্তু এই কাজটা এখানে করে নাই। তো এটার জন্য কিন্তু আমাদের ছাদের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এখানে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এখানে হবে। তো এখন দেখেন মালিক যদি উনি ইলেকট্রিক্যাল ঠিকাদার যিনি ইলেকট্রিক্যাল কাজ এখানে করেছেন মিস্ত্রি, ওনাকে নিয়ে এসে আমাকে উনি ডাকতেন, সাইট পরিদর্শন করাতেন এবং আমার পরামর্শ অনুযায়ী যদি এখানে কাজ করতেন তাহলে কিন্তু এরকমটা এখানে হইতো না। এটা বাড়ির মালিকের গাফলতির জন্য কিন্তু এরকমটা এখানে হইতেছে। অবশ্যই আপনারা যারা বাড়ির মালিক আছেন, আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা কাজ করতেছেন, অবশ্যই আপনাদের কাজের জন্য কোনো ভুলভ্রান্তি না হয় সে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং প্রয়োজনীয় ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ পাবেন ইনশাল্লাহ।